যারা বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে 26তম ব্যাচে পরীক্ষা দিবেন তাদের জন্য। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, পদের নাম আনসার ব্যাটালিয়ন, 25তম ব্যাচ। সময় 1 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান থাকবে 70। অর্থসহ বাগধারা করুন। তীর্থের কাক, সুযোগ সন্ধানী। সুদিনে অনেক তীর্থের কাকের আবির্ভাব ঘটে। বালির বাঁধ, ক্ষণস্থায়ী। বড়লোকের সহিত বন্ধুত্ব বালির বাঁধের মতো। হাতের পাঁচ, শেষ সম্বল। কখন বিপদ আসে বলা যায় না। হাতের পাঁচ খরচ করো না। রাঘব বোয়াল, সর্বগ্রাসী, ক্ষমতার অধিকারী। সমাজের রাঘব বোয়ালেরাই সব অনিষ্টের মূল। টনক নড়া। টনক নড়া, সচেতন হওয়া। সময় হারিয়ে গেলে টনক নড়লে কাজ হয় না। তারপরে পাঁচটা সন্ধি বিচ্ছেদ থাকবে, 5 নম্বর। 2 নম্বরে কিংবদন্তি, কিং যোগ বদন্তি। ইত্যাদি, ইতি যোগ আদি, ইত্যাদি। কুশাসন, কুশ যোগ আসন, কুশাসন। মহৌষধ, মহাযোগ ঔষধ, মহৌষধ। তারপর থাকবে গবেষণা, গবেষণা, গো যোগ এষণা, গবেষণা। তাহলে পাঁচটা বাগধারা থাকবে, পাঁচটা সন্ধি বিচ্ছেদ থাকবে। বাকি পার্ট দেখার জন্য সবাই আমাদের পেজে ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করা হলো।